ওষুধই মনে হয় তার জন্মেরও সমস্যা আছে। ইতার মা ফোড়া লই দিবে, মুসলমান তো নল হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস যেখানে বসে ভিডিও দেখবেন সবাইকে অভিনন্দন। প্রথমে একটু করে ভিডিও শুনেন, তারপর মাথা ঠান্ডা করে মাথার মধ্যে বরফ দিয়ে আজ আমার এই ভিডিওটা দেখবেন। আরো সামনে আরো অনেক কিছু দেখতে পারবেন। একজন মানুষ সাধারণ নয়, তাকে আপনারা চিনেন, দেখেছেন, সে কি করে এভাবে কথা বলতে পারে, তার মুখের ভাষা কেন এভাবে এরকম হয়? তিনি কোরআন হাদিস দিয়ে সুন্দর করে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারতেন। তিনি তো এই রাস্তাঘাটে জন্মের হুজুর মানুষ না, তাহলে তিনি তার ভাষা এরকম কেন? আপনারা দেখলেন এই ধরনের কথা, এই ধরনের আলাপ, এই ধরনের ভাষা ইউজ করা একটা জনসম্মুখে কিভাবে হয় বলেন? সুদ ঘুষ এগুলো নিয়ে কোরআন হাদিসে লেখা আছে, কথা আছে, বলেন আপনারা জনগণকে বোঝান, আমরা যেন এই ধরনের কার্যক্রম থেকে দূরে থাকি। তাই বলে কি এরকম ব্যবহার করতে হবে? চলেন আরো কত শুনেন, তারপর আরো আলোচনা হবে।
এরকম অনেক বউ আছে, ঠিক না? এই সুতি ইউনূসকে আমি বলতেছি, আমার মনে হয় তার জন্মেরও সমস্যা আছে, ঠিক না? এই ডক্টর ইউনূস সুতি, এই সুতি ডক্টর ইউনূস, তার বংশ পরিচয় আমি চাই।
শুনেছেন তো উনি কি বলেছেন? যাক, সুদখোর ঘুষখোর বলেছেন, এটা আমরা মেনে নিলাম তর্কের খাতিরে। কোরআন হাদিসে যেটা আছে সেটা বলেন, আমরা মানলাম, শুনলাম। কিন্তু এখন যে কথা আপনাদেরকে শোনাবো সেটা কিন্তু আপনারা কেউ মানতে পারবেন না। শুনলে আপনাদেরও মাথা খারাপ হয়ে যাবে, আপনারা অবাক হয়ে যাবেন। এমন একটি ভাষা তিনি ইউজ করেছেন, সেটা কিন্তু মানার নয়, শোনারও নয়। যারা স্টেটে ছিলেন তারা কিভাবে শুনেছে? চলুন আমরা একটু করে শুনি।
আতলাতে ইটাতে ইটার মা ফোড়া লই দিবে, মুসলমান তো নল হয়। এটা তো কোনো বেতাল মিকেলা আনি কোনো ফোড়ার বেশ কমাই, এবার তার মার বিবাহের আগের সন্তান।
দেখছেন এই কথাগুলো তিনি বলেছেন। আপনারা জনসাধারণ, আপনারা বুদ্ধিসম্মত
গ্রামীণ ব্যাংকের মালিক আমি না। সুদ যদি গ্রহণ করে থাকে সে গ্রামীণ ব্যাংকের মালিকেরাই গ্রহণ করেছে। আমি যখন গ্রামীণ ব্যাংক থেকে আমাকে যখন বের করে দেওয়া হয় তখন গ্রামীণ ব্যাংকের সাতানব্বই পার্সেন্ট সদস্যের মালিক ছিল, গ্রামীণ ব্যাংকের মালিক ছিলেন তারা। সাতানব্বই।
মানুষ, আমার ভিডিও যাদের কাছে যাবে কেউ কিন্তু এটা এড়িয়ে যাবে না। শুনুন তার মুখের ভাষাটা। তার নাম জাহাঙ্গীর আলম, তিনি চট্টগ্রামের একজন হুজুর, চট্টগ্রামের ভাষায় কথা বলেন। তার বিভিন্ন মন্তব্য আমরা অনেক শুনেছি, কেউ কিন্তু কথা বলেনি। আজকের এই বক্তব্যটা এই যে সোশ্যাল মিডিয়াতে দেয়া, এই জিনিসটা তার কতটুকু যৌক্তিক বলে মনে করেন? আসলে উনি কি হুজুর? উনি কি একজন আলেম?
এখন যদি আমরা তাকে বলি এই জাঙ্গিপাড়া জাহাঙ্গীর হুজুরের, উনি যেভাবে বলেছেন সেভাবে কিন্তু আমার মুখে আসতেছে না, আমি বলতে পারতেছি না। যদিও কেউ যদি তাকে এভাবে বলে তার কিরকম লাগবে? তার মা থাকলে, তার মা তো নেই দুনিয়াতে, আল্লাহ চলে গেছে, তার ওয়াইফ, স্ত্রী, সন্তান যারা আছে এলাকাবাসী, তারা তো এই কথাটা শুনেছে। অতি দ্রুত তাকে এই কথার জন্য ক্ষমা চাইতে হবে, না হলে সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, যে কোনো মুহূর্তে জনগণ তাকে দোলাই, ফেসবুকের মাধ্যমে দোলাই করতে দেরি হবে না, সোশ্যাল মিডিয়া থেকে তিনি কিন্তু আউট হয়ে যাবেন। এতদিন মানুষ জানেন নাই, শুনেননি, হয়তোবা তিনি আরামে ছিলেন। দেখুন আরো কিছু ভিডিও, তারপর আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এই ধরনের কথা আসলে জাহাঙ্গীর পাড়া বলতে পারেন কিনা।
ভাই, মাননীয় সরকারকে আমি বলতেছি, এই ডক্টর ইউনূস ইহুদিদেরকে, ইসরায়েলকে একশত কোটি টাকা সহায়তা করলো, ফিলিস্তিনকে দিল না। মাননীয় সরকারকে বলতেছি, তাকে শুধু মামলা একটা দুইটা নয়, আরো কয়েকটা জমা করে আসাইছে বাঁশ যাকে বলা হয়, তাকে ভালোভাবে দিয়ে এখানে বাংলার জমিনে নামা মাত্র যেন তাকে গ্রেফতার করা হয়, ঠিক না? এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং তার জন্মের যে পুরানা সমস্যা আছে তার নথিটাও বের করতেছি।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, এবং আপনাদের মাঝে অনুরোধ থাকবে ভিডিওটি টাচ করে শেয়ার করে দেওয়ার জন্য, এদিকে এদিক তাকাবেন না, শেয়ার করে দ্রুত ভিডিওটি দেখুন।